Bangladesh cricket বোর্ডে এই সকাল সকাল যে ঘটনা ঘটেছে, Bangladesh cricket বোর্ডের ইতিহাসে, Bangladesh ক্রিকেটের ইতিহাসে কখনো এরকম কোনো কিছু ঘটে নাই। দুদকের 3 সদস্যের একটা টিম, দুর্নীতি দমন কমিশন, Bangladesh এ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংগঠন, সংস্থা, ব্যক্তির দুর্নীতি নিয়ে Bangladesh এর যে গর্বিত সংস্থাটি কাজ করে সেটি হচ্ছে দুদক, দুর্নীতি দমন কমিশন। সেই কমিশনের 3 জন সদস্য ঠিক এখন থেকে হাফ অ্যান আওয়ার আগে Bangladesh cricket বোর্ডে এসেছে। প্রত্যেকের যে দুদক থেকে আসা সেটা দেখে আসলে বুঝতে সুবিধা হয়েছে, কারণ প্রত্যেকেরই আসলে দুদকের ব্র্যান্ডেড জ্যাকেট পরা ছিল এবং তারা Bangladesh cricket বোর্ডের যে মূল ভবন রয়েছে, যেখানটায় প্রেসিডেন্ট, ক্রিকেট বোর্ডের ডিরেক্টরস, বিভিন্ন অপারেশনাল কমিটিগুলো রয়েছে, যেই ভবনটায় অ্যাকাউন্টস থেকে শুরু করে লজিস্টিক্স থেকে শুরু করে মার্কেটিং থেকে শুরু করে সবগুলো ডিপার্টমেন্ট আসলে যেই ভবনটায়, যেখানটায় দাঁড়িয়েই আসলে ম্যাক্সিমাম সময় সংবাদ সম্মেলনগুলো হয়, ফারুক আহমেদ, নাজমুল হাসান পাপন যেই থাকুক না কেন, সেই এন্ট্রি গেট, গেট নাম্বার 2 দিয়ে ভেতরে এন্ট্রি করে। সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, যে দুদক কেন Bangladesh cricket বোর্ডে? অ্যান্সার খুব সহজ, তার মানে দুর্নীতির গন্ধ এখানটায় পাওয়া গেছে। Bangladesh cricket বোর্ডে দুর্নীতি হয়েছিল অথবা হচ্ছে অথবা চলমান, এবং যে কারণে দুদকের একটা টিম এই মুহূর্তে Bangladesh cricket বোর্ডে অবস্থান করছে। কোনো একটা তথ্য ছাড়া, কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া, কোনো ক্লু ছাড়া দুর্নীতি দমন কমিশনের টিম পহেলা বৈশাখের পরদিন এভাবে বিসিবিতে এসে হাজির হবে তাদের ব্র্যান্ডেড ড্রেস পরে, এটা অকল্পনীয়। প্রশ্নের জায়গা আরও রয়েছে, এটা Bangladesh cricket বোর্ডের জন্য ভালো না খারাপ হলো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় যেটা, দুর্নীতি আসলে করলো কে, প্রিভিয়াসলি যারা চালিয়েছে নাকি প্রেজেন্ট যারা Bangladesh cricket বোর্ডকে রান করছে? যেহেতু এখন পর্যন্ত দুদক থেকে আমরা কোনো ধরনের ক্লারিফিকেশন পাইনি যে আসলে কোন স্পেসিফিক ইস্যুতে তারা Bangladesh cricket বোর্ডে এসেছে, এবং নিশ্চয়ই তারা অনেক কিছু খতিয়ে দেখবে, পেপারস দেখবে, কর্মকর্তাদেরকে ডাকবে, হিসাব নিকাশ কিংবা প্রসেসে কোন জায়গায় ভুল রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তারা অবজারভেশন দিবে। তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে দুর্নীতির জায়গাটা কোথায় ছিল প্রিভিয়াসলি অর এই মুহূর্তে, নাকি দুই মৌসুমেই পাপন এবং ফারুক দুজনের সময়ই আসলে Bangladesh cricket বোর্ডের কার্যক্রম, আর্থিক ব্যবস্থাপনা সবকিছু নিয়ে কনভিন্স না বা দুর্নীতি দমন কমিশন। এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট পার্ট। এখন ধরেন নাজমুল হাসান পাপনের যে সময়টা ছিল, একটা বড় সময় ছিল, তিনি Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, সেই সময় দুর্নীতি অনুসন্ধান করে যদি বের হয়, তিনি এই মুহূর্তে Bangladesh এ নেই, সো ওটা নিয়ে হয়তো মামলা মকদ্দমা পর্যন্ত হবে এবং পরবর্তীতে তার এগেনস্টে Bangladesh এর যে ল রয়েছে সেই ল অনুযায়ী দুর্নীতি দমন কমিশন তাদের রিপোর্ট দেবে এবং প্রসেস এগিয়ে নেবে। কিন্তু এক্সিস্টিং ক্রিকেট বোর্ডে যদি কোনো ধরনের দুর্নীতির ক্লু তারা পান, তারা তো নিরপেক্ষ ডেফিনেটলি, এবং এরকম হওয়ারও সুযোগ রয়েছে, হতেই পারে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে কিন্তু Bangladesh cricket board they will be in a big trouble. অনেকগুলো ইস্যুস রয়েছে।
প্রথম ইস্যু যেটা, সেটা হচ্ছে যে ক্রিকেটার যারা, এই যে আপনারা সবাই জানেন যে Bangladesh দল জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে, এই মুহূর্তে সিলেটে অবস্থান করছে। Bangladesh প্রিমিয়ার লিগের খেলা শেষ হয়েছে, এখন ঢাকা প্রিমিয়ার লিগের খেলা চলছে, সুপার লিগের খেলা শুরু হবে। Bangladesh ক্রিকেট বোর্ডে এই প্রেমিজেসটা হচ্ছে ক্রিকেটারদের নিয়ে ভরা থাকে। এখানটায় যদি এরকম কোনো সার্কামস্টেন্স তৈরি হয় যেটা দুর্নীতিকে কানেক্ট করে, সেটা কিন্তু ইয়াং, এক্সপেরিয়েন্সড, আপকামিং সব ক্রিকেটারের জন্য একটা ব্যাড মেসেজ। তারা কিছুটা হলেও ইতস্ত বোধ করবে, তারা কিছুটা হলেও ভয় পাবে এবং তাদের অভিভাবক যারা, ক্রিকেট বোর্ড যারা পরিচালনা করে, তাদের প্রতি একটা ডিসরেসপেক্টের জায়গা তৈরি হবে। বাস্তবতা, এটাকে কোনোভাবে এড়ানোর সুযোগ নেই। সেকেন্ড পয়েন্ট যেটা, যদি প্রিভিয়াস বোর্ডের সাথে সাথে বর্তমান বোর্ডের কোনো ধরনের কোনো দুর্নীতির হালচাল দুর্নীতি দমন কমিশনে চোখে পড়ায়, যেহেতু একটা নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা এখানটায় যুক্ত হয়েছে, তাহলে সেই দায়টা তো বর্তমান ক্রিকেট বোর্ডের টপ নচ যারা তাদের উপর বর্তাবে। সামনে ইলেকশন রয়েছে, Bangladesh এর এশিয়া কাপ রয়েছে, Pakistan আসবে, Bangladesh Pakistan এ যাবে, শ্রীলঙ্কা ট্যুর রয়েছে এবং আগামী বছরের শুরুতেই বলা চলে Bangladesh এর ওয়ার্ল্ড কাপ রয়েছে টি-20 ফরম্যাটে। সবকিছু মিলে BCB একটা বড় ধরনের প্রেসারে পড়বে। শুধু সেটা না, আইসিসি Bangladesh ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধও করতে পারে। যদি কোনো ধরনের গ্রস দুর্নীতি চিত্র পাওয়া যায়, তাহলে এমনও ঘটতে পারে যে ICC, International Cricket Council, FIFA অনেক দেশকে নিষিদ্ধ করে, বিএফএফ এর উপরে সেরকম একটা খড়গ এসেছিল, নিষিদ্ধ করতে পারে। এরকম ঘটনা যদি ঘটে, Bangladesh ক্রিকেটে কালো অধ্যায় আসন্ন। বাট আমরা এক্সপেক্ট করি যে BCB নিয়ে বাইরে যে রিউমার্সগুলো রয়েছে সেগুলো যেন সব ভুল হয়, মিথ্যা হয়। দুদক কর্মকর্তারা যারা এখানটায় পর্যবেক্ষণে এসেছেন, তারা যেন পরবর্তী সময়ে Bangladesh ক্রিকেট বোর্ডে কার্যক্রম পর্যবেক্ষণের পর এটা বলতে পারেন যে এটা খুব ভালোভাবে চলছে। যদি উত্তরটা হয় না, ঠিকভাবে চলছে না, তাহলে আইসিসি থেকে নিষেধাজ্ঞা আসা যেমন সময়ের ব্যাপার, Bangladesh এর ক্রিকেটার যারা আপকামিং, এক্সপেরিয়েন্স এবং এমার্জিং, সবার জন্য একটা ব্যাড মেসেজ যাবে। অভিভাবক যদি চোর হয়, তাহলে নিশ্চয়ই সেই অভিভাবককে সন্তানরা রেসপেক্ট করবে না। এটাই বাস্তবতা। দুদকের টিম এই মুহূর্তে Bangladesh ক্রিকেট বোর্ডে। এটাই latest update from my channel.